আমি মক্কা মনে করি সাধারণ চৌধুরীর উন্মেষ হয়েছে যাকে বলা হয়েছে সীমান্ত সারদৌল আমরা এই নামে ইজ্জক রক্ষা করার জন্য আগামী সতেরো তারিখ যে যেখানে আছি আমাদের প্রত্যেকের ঘর বাড়ি থেকে জন প্রতিগুলো দু তিনজন যাই মতো ব্যবস্থা করার জন্য আপনাদের সাথে আমি ঐক্যবত পোষণ করছি এবং শক্তিশালী করার জন্য সারাদিন আমাদের এই জনসভায় আমরা উকিয়বাসি ভাবে শাহজাহান চৌধুরী সৌরজাহান চৌধুরী সুলতান মাহমুদের নেতৃত্বে আমরা সেখানে যাব সেখানে যদি আপনাদের কোন সহযোগিতার প্রয়োজন হয় আমার পক্ষ থেকে যত গাড়ির জন্য ইনভেস্ট করা লাগে আমি সেই টাকা তারপরও জানাই যেতে চাই এই উকিয়া টেকনামের মানুষ সালাউদ্দিন সাহেবের জন্য বিএনপির জন্য শহীদ জিয়ার এই বিএনপির জন্য তার রহমানের জন্য কোন কিছু মানবে না আমরা সমুদ্রের গর্জনের মতো আগামী সতেরো তারিখ আমি মক্কা মনে করি সাদান চৌধুরীর এই বাড়িটাকে যেখান থেকে জাতীয়তাবাদী শক্তির উন্মেষ হয়েছে যাকে বলা হয়েছে সীমান্ত সার্দল আমরা এই নামে ইজ্জত রক্ষা করার জন্য আগামী সতেরো তারিখ যে যেখানে আছি আমাদের প্রত্যেকের ঘর বাড়ি থেকে জন প্রতি প্রতিকার অন্তত পক্ষে জন তিনজন যাই মতো ব্যবস্থা করার জন্য আপনাদের সাথে আমি ঐক্যবাদ পোষণ করছি এবং হাতকে শক্তিশালী করার জন্য সালাদিন আমাদের এই জনসভায় আমরা উকিয়ে বাসি ঐক্যবদ্ধ ভাবে শাহজাহান চৌধুরী চৌধুরী সুলতান মাহমুদের নেতৃত্বে আমরা সেখানে যাব সেখানে যদি আপনাদের কোন সহযোগিতার প্রয়োজন হয় আমার পক্ষ থেকে যত গাড়ির জন্য ইনভেস্ট করা লাগে আমি সেই টাকা তারপরে জানাই দিতে চাই এই উকিয়া টেকনামের মানুষ সালাউদ্দিন সাহেবের জন্য বিএনপির জন্য শহীদ জিয়ার এই বিএনপির জন্য তারেক জন্য কোনো কিছু মানবে না আমরা সমুদ্রের গর্জনের মতো আগামী সতেরো তারিখ জাতীয়